আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো turkish delight মিষ্টি রেসিপি।
খুবই সহজ এবং খেতে অসম্ভব সুন্দর,
নরম,
বাচ্চারা সকলেই পছন্দ করবে এই রেসিপি
বাড়িতে বানিয়ে রেখে দিলে।
তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণে জল, আবারও এক বাটি পরিমাণ নিয়ে নিলাম, মোট দু বাটি পরিমাণে জল নিয়ে নিয়েছি।
এখানে দিয়ে দিচ্ছি আমি
এক বাটি পরিমাণে চিনি,
আমি আবারও হাফ বাটি দিয়ে দিলাম।
দেড় বাটি পরিমাণে চিনি দিয়েছি আর দু বাটি পরিমাণে জল দিয়েছি। এটা আমি গলিয়ে নেব, চিনিটা
নাড়াচাড়া করে গলিয়ে নেব।
দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণ লেবুর রস। এখানে আমি এইভাবে গলিয়ে নেব।
আর যখন দেখব যে এটার মধ্যে
জলের মধ্যে দিলে জমে যাচ্ছে, ঠিক সেই পর্যায়ে আমি এটাকে বন্ধ করে দেব। এখানে আমি চেক করে নিচ্ছি, এ দেখুন খুব সহজে এটা বসে যাচ্ছে। হাত দিয়ে তুললে এইভাবে তোলাও যাবে।
এটা আমার হয়ে গেছে। এই দেখুন, এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি।
এবার এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটা আমি জল দিয়ে গুলে নেব।
আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অন করিনি, এখনও অফই আছে। আমি এটাকে প্রথমে গুলে নিই।
এটা গোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে
অন করে দিচ্ছি।
এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়।
এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় দলা বেঁধে যেতে পারে। অনবরত নাড়াচাড়া করার সময় ঠিক এইরকম জমে জমে আসবে।
গ্যাসের ফ্লেমটা
লো টু মিডিয়ামে রেখেছি। এখানে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় দলা বেঁধে যাবে। এই দেখুন জমাট বেঁধে আসছে,
ঠিক এই রকম হবে।
এটা আমার রেডি হয়ে গেছে। এবার এখানে আমি সামান্য ফুড কালার অ্যাড করে দেবো। এখানে আবারও বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন। এখানে আমি ফুড কালার
সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করে দিচ্ছি, এটা দেখতে সৌন্দর্য লাগার জন্য।
আপনারা চাইলে এভাবেও বানাতে পারেন,
ফুড কালার স্কিপ করতে পারেন। এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব।
এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি, বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবে।
এখানে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম চিনির, সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
অনবরত নাড়াচাড়া করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে।
আমি আলতোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন খুব সহজেই এটা মিশে যাবে।
এই মিষ্টি বানিয়ে বাড়িতে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন, বাচ্চারা যখনই জেদ করবে খেতে খুবই পছন্দ করবে। আপনারা এইভাবে বাড়িয়ে বানিয়ে দিতে পারেন, আর খেতে খুবই নরম।
যখন এরকম
জমাট বাঁধা হয়ে আসবে,
কিছুটা শক্ত টাইপের হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
আর একটা আমি এইরকম টিফিন বক্স নিয়েছি, আমি এর মধ্যে তেল ব্রাশ তেল ব্রাশ করে নিয়েছি।
এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি।
পুরোটা ঢেলে এইভাবে ভালোভাবে সেট করে নিতে হবে।
চারিপাশে চারিদিকে ভালোভাবে সেট করে নিতে হবে।
এটা আমি ঠান্ডা করতে দিয়ে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসছি। এই দেখুন, এইভাবে একটু ভালোভাবে সেট করে দিলে সমানভাবে। এ দেখুন, এটাকে আমি দশ মিনিট রেখে দিচ্ছি রেস্টে।
ফিরে আসছি দশ মিনিট পর।
এই দেখুন, আমি এটাকে ঢেলে নিয়েছি। ঢালার সময় ক্যামেরা
অন করতে ভুলে গিয়েছিলাম। এই দেখুন, এবার এটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। কতটা নরম হয়েছে আমি দেখাচ্ছি। এ দেখুন,
হাতে দিয়ে বুঝতে পারবেন যে কতটা নরম,
বুঝতেই পারছেন। এবার চাকুর সাহায্যে আমি
পিস পিস করে কেটে নেব। এইভাবে আলতোভাবে আমি কেটে নিচ্ছি।
এইগুলোকে আবার চৌকো মতো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি Candi সাইজের।
এই দেখুন, এইরকম করে কেটে নিতে হবে। এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা চিনি
দিয়ে দিচ্ছি,
দু থেকে তিন টেবিল চামচের মতো
দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
দেখলেন তো এই মিষ্টি বানানো কতটাই সহজ। তাহলে ঝটপট দেরি না করে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে এই রেসিপি, খুবই নরম এবং খেতে খুবই টেস্টি।
আপনারা একবার বাড়িতে না বানালে
বুঝতে পারবেন না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।